ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি যেন দরফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি যেন দরফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে। আমার এত সাধের মন বদুয়া হায় রে কি জানি কি করে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ফিরাইয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। হইয়া আমি দেশান্তরী, দেশি বিদেশে বিরাই তরি রে।
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘাটে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ফিরাইয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি যেন দরফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি যেন দরফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তর।